আমার পেছনে দেখছেন জিকে ক্যানেল, ঠিক সেখানেই পানি থই থই করছে। অথচ কিছুদিন আগেও এই জায়গাটিতে একেবারেই পানি ছিল না, মাটি ফেটে চৌচির হয়ে গিয়েছিল। তবে একেবারেই আমার শৈশবের সময় ঠিক এই কলাবাড়িয়া যে যে জায়গাটিতে জিকে ক্যানেল রয়েছে, ঠিক এখানেই এক সময় আমার শৈশবের সময় এখানে এসে কত ডিগবাজি মেরেছি, কত আনন্দ করেছি, ঠিক এই জায়গায় কত লাফালাফি করেছি, গোসল করেছি অনেক সময় ধরে। আমার সহপাঠীদের নিয়ে এসে, বন্ধুদের নিয়ে এসে, সেই সাথে আমার পরিবারের মানুষদের নিয়ে এসেছি, এসে কত যে মজা করেছি। ঠিক এই জায়গায় আজকে এসেছি, সময়টা বেশ ভালো লাগছে। তবে সেই ছোটকালে যেভাবে ডিগবাজি মারতাম, একটু চেষ্টা করব, জানি না পারবো কিনা, দেখা যাক পারি কিনা। পেরেছি।